আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি। আসলে আমি এই মুহূর্তে খেলতে যাবো। এই মুহূর্তে আসলে আমি ভাবলাম যে খুবই ভিডিওটা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বাংলাদেশে প্রত্যেক বছর মানে সড়ক দুর্ঘটনায় হাজার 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 মানুষ অ্যাক্সিডেন্ট করে ইন্তেকাল করতেছে। আমি গতকাল আমাদের নরসিংদীতে পাঁচজন ইন্তেকাল করছে এবং এর আগের দিনও দুই বছরের এক বাচ্চা শিশু ইন্তেকাল করেছে এবং আজকেও কিন্তু মানে আরেকজন ইন্তেকাল করছে। এভাবে কিন্তু দেখা যাচ্ছে যে এই মাসের মধ্যে আমি হিসাব করে দেখলাম যে নরসিংদীতে প্রায় বিশ জনের মতো ইন্তেকাল করছে শুধু এই সড়ক দুর্ঘটনায়। তো আজকে এই সড়ক দুর্ঘটনার বিষয়ে আমি কিছু আইডিয়া আমি আর আমার জ্ঞানের যতটুকু আছে সেটা আমি আপনার সাথে শেয়ার করবো, হয়তো দেশবাসী উপকৃত হতে পারে। আপনাদের বাংলাদেশের এক রিপোর্টে দেখা গেছে যে বাংলাদেশে পুরো বিশ্বে প্রতি বছরে সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে প্রায় দশ লাখ পঁয়ত্রিশ হাজার মানুষ সড়ক দুর্ঘটনায় মানে মারা যায়, এমনকি প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ আহত হয়। তো আসলে আমাদের বাংলাদেশে আরো করুণ অবস্থা বাংলাদেশে, তো এটা কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে আসলে মৃত্যুর হার আরো কমানো যায়, এ বিষয়ে আমি আমার কিছু শেয়ার টেকনিক আমি আপনার সাথে শেয়ার করবো। এগুলি হয়তো হয়তো মেনে চললে হয়তো কিছুটা উপকার হবে। তো বিশেষ করে আজকে আমি আমার নরসিংদী, আমার জন্মভূমি নিয়ে কথা বলবো। আমার এই জন্মভূমিতে আসলে আমি চাই না এই নরসিংদী হচ্ছে সেই জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এই নরসিংদী হচ্ছে এক নম্বর সেই জেলা যেটা থেকে বীর শ্রেষ্ঠরা এখান থেকে জন্মগ্রহণ করে, বীর শ্রেষ্ঠ মতিউর রহমান এবং কে উনসত্তর গণ অভ্যুত্থানের শহীদ আসাদ। আসলে আমার নাম আপনারা জানেন যে আসাদুল্লাহ, তো সেই শহীদ আমাদের শিবপুরের সেই শহীদ আসাদ গণ উনসত্তর গণ অভ্যুত্থানের কিন্তু এই আসাদ, এমনকি চিত্রশিল্পী চিত্র চিত্রশিল্পী শাহাবুদ্দিনও কিন্তু আমাদের এই নরসিংদীর। আর হ্যাঁ চিত্রশিল্পী শাহাবুদ্দিনও কিন্তু আমাদের এই নরসিংদীর। তারপর হচ্ছে আপনার বিশেষ করে কবি শামসুর রহমান, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক বিবেক মানে আরিফিন সিদ্দিকী স্যারও কিন্তু আমাদের এই নরসিংদীর। তাছাড়া
এমনকি ভাই গিরিশচন্দ্র সেন, যিনি বাংলার প্রথম কোরআন শরীফের বাংলা অনুবাদ করেছেন, এমনকি বর্তমান উপদেষ্টার সরকার উপদেষ্টা তাবিথ হোসেনও কিন্তু আমাদের এই নরসিংদীর। এমনকি কবি, সাহিত্যিক এবং অন্যান্য বিখ্যাত রাজনৈতিক বিদ্রোহ কিন্তু আমাদের নরসিংদী।
নরসিংদীতে বিখ্যাত দেশ বিখ্যাত ব্যক্তিবর্গ কিন্তু এখানে জন্মগ্রহণ করে, এমনকি বিখ্যাত ডাক্তাররাও কিন্তু এই নরসিংদীতে অবস্থিত, এবং বিভিন্ন বিখ্যাত রাজনীতিক বিদ্রোহ কিন্তু এই নরসিংদীতে মানে জন্মগ্রহণ করেছে। অনেক দেশ বিখ্যাত বিখ্যাতিরা এখানে এই আমাদের নরসিংদীতে জন্মগ্রহণ করেছে। তো আমরা চাই না নরসিংদীর নরসিংদীতে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে, আমরা চাই না আর কারো মায়ের কুল খালি হোক, এমনকি কেউ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাক, দুর্ঘটনা করে। তো দুর্ঘটনা মেইন হয় যে মাধবদী পাঁচদোনা হয়ে, তারপরে হচ্ছে সাহেবপ্রতাপ হয়ে, বেলানগর হয়ে, তারপরে হচ্ছে আপনার এটা করা এটা করা হয়ে, তারপরে হচ্ছে আমাদের রায়পাড়ার যে মরজাল আছে এই এরিয়াতে শুধু দুর্ঘটনা করে হয়ে থাকে। বাস অ্যাক্সিডেন্ট, তারপরে হচ্ছে কার অ্যাক্সিডেন্ট, তারপরে হচ্ছে অটো রিক্সা, আরো যা যা আছে সব দুর্ঘটনা কিন্তু এই রাস্তার মধ্যে হয়ে থাকে। মানে ঢাকা টু সিলেট যে মহাসড়ক আছে এটা কিন্তু আমাদের নরসিংদীর উপর দিয়ে বয়ে গেছে। তো এই এটা কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে মৃত্যুর হার কমানো যায়, সে বিষয়ে আজকে আপনাদেরকে আমি আসাদুল্লাহ আমি আমার জ্ঞানে যতটুকু আছে সেই আইডিয়াগুলো শেয়ার করবো। যদি উপকৃত হয় যদি উপকৃত হয় ইনশাল্লাহ আশা করি খুবই কমানো যাবে। তো এক প্রথম নাম্বার হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের যারা ড্রাইভিং করে ওদেরকে আসলে ড্রাইভিং লাইসেন্সটা একদম মানে পিওর থাকতে হবে। তারপরে শুধু পর্যাপ্ত ঘুম থাকতে হবে ওদের, ড্রাইভিং যারা ড্রাইভার করে ওদের পর্যাপ্ত ঘুম থাকতে হবে। দুই নাম্বার হচ্ছে ওদের ফিটনেস একটা ব্যাপার সেবার আছে, এটা দেখতে হবে। তারপরে হচ্ছে গাড়ির যে রক্ষণাবেক্ষণ আছে এটা দেখতে হবে। তারপর পাঁচ নম্বর বিষয় হচ্ছে গতি। এই গতির হারটা যদি নিয়ন্ত্রণে আনা যায় তো দেখা যাচ্ছে যে রিপোর্টে প্রায় প্রায় অনেক শতাংশ মৃত্যুর হার কমিয়ে যায়। তো মূলত আমরা গাড়ি চালানোর সময় প্রতিযোগিতামূলক যে এই মানে একটা প্রতিযোগিতামূলক গাড়ি চালাই, এটা থেকে কিন্তু দুর্ঘটনা দুর্ঘটনা ঘটে থাকে। আরেকটা হচ্ছে সিট বেল্ট ব্যবহার করা, এমনকি আরেকটা বিশেষ করে পথচারীদের আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় মেনে চলা দরকার, সেটা হচ্ছে যে সতর্কতার সহিত সতর্কতার সহিত আমাদের চলতে হবে। আর ড্রাইভিং আরেকটা যারা ড্রাইভার তাদের আরেকটা বিষয় লক্ষ্য করতে হবে, ড্রাইভিং এর সময় মোবাইল, এখন যেহেতু আধুনিক যুগ, সবাই কিন্তু মোবাইল আসলে ব্যবহার করে, মোবাইল টিপাটিপির সাথে অন্যান্য কাজগুলি করে থাকে, একসাথে দুই কাজ কখনো করা যায় না, সেখান থেকে একটা দুর্ঘটনা হয়ে থাকে। অবশ্যই গাড়ি চালানোর সময় কিন্তু আমরা মোবাইল ফোন, ইলেকট্রনিক্স ডিভাইস, কথা বলা সবকিছু অফ রাখতে হবে। আরেকটা হচ্ছে মানে মাদকাসক্ত অথবা কোনো ধরনের মানে দ্রব্য যেন মানে সেবন না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর মেইন যে বিষয় সেটা হচ্ছে ট্রাফিক আইন মেনে চলা এবং কি রাস্তার যে ওভারব্রিজ আছে সেগুলি আসলে ব্যবহার করা, জনগণদের উৎসাহ করা, এমনকি মেইন মেইন যে পয়েন্টগুলিতে আছে, চত্বরগুলিতে আছে, সেগুলি আসলে দুর্ঘটনা, এটা যে দুর্ঘটনা প্রবল এলাকায় সেটা বিশাল বড় আকারে সাইনবোর্ডগুলি টানিয়ে দেওয়া এবং সেই সাথে যে গতি নিয়ন্ত্রণ, আমি মনে করি যে মাধবদী থেকে মানে আমাদের রায়পুরা মর্দা পর্যন্ত গতি সর্বোচ্চ বিশ থেকে তিরিশ কিলো মানে দিলে সবচেয়ে বেটার হয়, দুর্ঘটনা মানে কমে যাবে, অনেক শতাংশ কমে যাবে। আমরা গত এক মাসে প্রায় বিশ বিশ জনের উপরে আমরা এই গাড়ি দুর্ঘটনায় মৃত্যুবরণ করতে দেখেছি এই নরসিংদীতে। আরেকটা বিষয় হচ্ছে তো সেখানে হচ্ছে যে এই অবশ্যই তাদের ফিটনেস, চিকিৎসা এবং সবকিছু ওদেরকে অবশ্যই এগুলি পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু এই রাস্তায় একজন ড্রাইভার ড্রাইভারকে নামাতে হবে। তো এই বিষয়গুলি লক্ষ্য রাখলে আমি মনে করি যে অবশ্যই অবশ্যই মৃত্যুর হার অনেক শতাংশ কমে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে রাস্তা চলাচলের জন্য পথচারীদের জন্য আলাদা একটা মানে আলাদা একটা লেন তৈরি করে দেওয়া, সেটাতে শুধু পথচারীরা ব্যবহার করবে, তারা যেন মেন রাস্তায় যাতে না নামতে নামতে পারে। আর ওভারটেকিং টেকিং এর বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, গাড়ি নিয়ন্ত্রণ। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে সতর্কতার সহিত এই বিষয়গুলো, এমনকি ট্রাফিক পুলিশ আইনের যেখানে আমাদের আমি যে এরিয়াগুলি বললাম পাঁচদোনা থেকে মাধবদী থেকে এমনকি রায়পুরা মর্দার পর্যন্ত এখানে ট্রাফিক পুলিশ যেখানে মানে পাঁচজন আছে সেখানে বিশ জন নিয়ে নিযুক্ত করা দরকার মনে করি। তারপরে অনেক শতাংশ আমাদের এই দুর্ঘটনাটা আমাদের নরসিংদী থেকে দুর্ঘটনাটা মানে কমে যাবে, খুবই কমে যাবে। আমরা চাই না আমাদের নরসিংদীর কোনো মায়ের বুক খালি হোক। আমরা অনেক এই নরসিংদী থেকে অনেক মেধাবীরা দেশ দেশ বিখ্যাত ব্যক্তিবর্গ কিন্তু কিন্তু এখানে উঠে উঠে আসছে এই নরসিংদীতে। তো এরা হয়তো আগামীতে ভবিষ্যতে কিছু একটা মানে হতো, তো আমরা চাই না এভাবে আর কেউ হত্যা হোক, আর কেউ নিহত হোক, আর কেউ অ্যাক্সিডেন্ট হোক। তো এই বিষয়গুলি মেনে চললে আমার মনে হয় যে আমি আমার নরসিংদীর যারা কর্তৃপক্ষ আছে, নরসিংদীর এই প্রশাসনের কাছে, স্থানীয় সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে আমি আর অনুরোধ এই বিষয়গুলি জোরদার করা। নতুন বাংলাদেশের স্বাধীন দেশে আমরা ইনশাল্লাহ সবকিছু সুন্দরভাবে বসবাস করতে চাই, সবাই মিলেমিশে, কোনো এখানে নৈরাজ্য হবে না। আর বিশেষ করে নরসিংদীতে কিন্তু সন্ত্রাসবাদ এমনকি খুনি, গতকালের আগের দিনে কিন্তু হাজার হাজার মানুষের সামনে জানাজা পড়ানোর পরে কিন্তু একজনকে জবাই করে হত্যা করা হয়েছে। তো তাছাড়া আরো অনেক ঘটনা নরসিংদীতে প্রচুর হত্যাকাণ্ড ঘটে থাকে। আমরা চাই না নরসিংদীতে আর এসব হয়ে থাকুক। নরসিংদীতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের লুকমান সাহেব, মেয়র লুকমান ভাই আমাদের রায়পুরার সন্তান, উনি যেভাবে যেই নরসিংদীর স্বপ্ন দেখেছেন আমরা সেই নরসিংদী বাস্তবায়ন করতে চাই। উনি যদি আজকে দেশে রাখতো তাহলে এক একটা ইউরোপের সিটি হিসাবে পরিণত করতে আমাদের নরসিংদীতে আজকে বারো যুগ এক যুগ যাওয়ার পরে কিন্তু নরসিংদী কিন্তু সেই লুকমান ভাই যতটুকু পর্যন্ত করেছে এ এর চেয়ে অধম হয়ে গেছে। তো আমরা চাই এরকম একজন লুকমান লুকমান ভাই আমাদের নরসিংদীতে ইনশাল্লাহ আসুক এবং আমাদের নরসিংদীকে একটা ইউরোপিয়ান সিটিতে রূপান্তর করুক, এমনকি সব ধরনের মাদকাসক্ত সন্ত্রাসবাদ এমনকি সব গ্যাং ট্যাং সবকিছু প্রতিরোধ এমনকি নির্মূল করা হোক এই নরসিংদীর মাটি থেকে। আর দুর্ঘটনার বিষয়টা আমরা অবশ্যই খেয়াল করবো, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। তো এখন আমাদের সময় দেশকে সংস্কার করা, দেশকে সাজানো, এমনকি সব ধরনের নৈরাজ্য, বৈষম্য, এমনকি বিরোধী, এমনকি এই মানে একে অপরের প্রতি যে হিংসাত্মক এগুলি দূর করে আমরা সুন্দরভাবে স্বাধীন বাংলাদেশ আমরা বসবাস করতে চাই। তো এই টেকনিকগুলি আমি আমার মেধাতে যতটুকু ছিল এতটুকু আমি শেয়ার করেছি মিডিয়াতে। আমি আমার স্থান থেকে এগুলি অবলম্বন করলে অবশ্যই অবশ্যই মৃত্যুর হার অনেক শতাংশ কমে যাবে। আর বিশেষ করে আহত প্রচুর স্টুডেন্ট, প্রায় বাংলাদেশে প্রায় বছর কিন্তু লাখ লাখ মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু এই গাড়ি অ্যাক্সিডেন্টের মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট কিন্তু ইন্তেকাল করতেছে। এই বিষয়গুলি আমাদের সতর্ক হওয়া দরকার, যানবাহন আরো কমিয়ে আনা দরকার, যে যানবাহনগুলি আসলে মানে খুবই দুর্বল এগুলিকে আসলে মানে বাতিল করে দেওয়া দরকার। এগুলি অবলম্বন করে আমি মনে করি অবশ্যই বাংলাদেশ থেকে দুর্ঘটনা মানে কমে যাবে। আর বিশেষ করে আরেকটা যেটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট কথা, দুই লাইনের রাস্তা রাস্তা চাই অথবা চার লাইনের রাস্তা তৈরি করলে অবশ্যই এটা আরো দুর্ঘটনা খুবই কমে যাবে। তো যে খাতে দুর্ঘটনা মানে দুর্নীতিতে যে টাকাগুলি যাচ্ছে, এই টাকাগুলি দিয়ে যদি আমাদের সংস্কার করা হয় রাস্তাঘাটগুলি, তাহলে কিন্তু আমরা কিন্তু ইউরোপ হতে কিন্তু বেশি দিন লাগবে না আমাদের এই বাংলাদেশকে। তো এতটুকু ছিল আজকের এই ভিডিও। আসলে নরসিংদীবাসীর কাছে আমার অনুরোধ, এই বিষয়গুলি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। তো নরসিংদী খুবই বাংলাদেশের মধ্যে একটা বাণিজ্যিক এলাকা, একটা শিল্প, একটা শিল্পপতি এলাকা, এবং এখান থেকে কিন্তু বাংলাদেশের একটা বিশাল বড় একটা অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ মানে গুরুত্বপূর্ণ একটা মানে অর্থনৈতিকভাবে অবদান রাখছে এই নরসিংদী জেলা। সেখানে সব ধরনের মানুষ বসবাস করে। আমাদের নরসিংদী অনেক শ্রেষ্ঠ ভালো। তো আমরা চাই নরসিংদীতে আমরা সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করি। তো এতটুকু ছিল। আমি আসলে খেলতে যাবো এই মুহূর্তে, কিন্তু আমি আসলে বাধ্য হয়ে একটা মাত্র একটা নিউজ দেখলাম যে আরেকজন দুর্ঘটনায় ইন্তেকাল করেছে, কালকে মাত্র পাঁচজন ইন্তেকাল করেছে এই দুর্ঘটনায়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে। আমি বাধ্য হয়ে খেলা রেখে আসলে খেলার পূর্ব মুহূর্তে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আমার আমার মানে মেধাগুলি, আমি আমার জ্ঞানগুলি আপনার কাছে শেয়ার করলাম। আপনারা আপনাদের জানা মতো আরো যেসব যেসব নিয়ম নীতি টেকনিক আছে সেগুলি অবশ্যই আপনারা শেয়ার করবেন, আমাকে জানাবেন, এগুলি দেশবাসীকে বলবেন। সকলের জ্ঞান এক না, এক একজন এক এক বুদ্ধি বুদ্ধি পরামর্শ নিয়ে এভাবেই দেশটাকে সুন্দর করতে হবে, সাজাতে হবে। আপনারা দেখেন ইউরোপ দেশগুলিতে, উন্নত দেশগুলিতে কিন্তু দুর্ঘটনা কিন্তু একদমই হয় না। বাংলাদেশে যে পরিমাণ দুর্ঘটনা হয়, যে পরিমাণ মানে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, তো এই বিষয়টা আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি পুরো বাংলাদেশের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আমার বলার ভাষা নাই। আমি যখন এই ভিডিওটা যখন তৈরি করতেছিলাম তখন আমি আসলে খেলার পূর্ব মুহূর্তে আমি তৈরি করে খেলতে গিয়েছিলাম, টুর্নামেন্ট ছিল, এমনকি খেলার শেষে মাত্র কিছুক্ষণ আগে আসলাম। আসার পরে আসলে আমি নেটে আসার পরে দেখি যে আমাদের নরসিংদীর রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের আমাদের গ্রাম করিমগঞ্জ গ্রামের অটোর সাথে ধাক্কা খায় এক শিশু, আবদুল্লাহ নামের এক শিশু, চার পাঁচ বছর বছর বয়স হবে, ইন্তেকাল করেছে। আসলে বিষয়টা আসলে আমার কোনো মতে আমি মেনে নিতে মেনে নিতে পারতেছি না। আমি আসাদুল্লাহ, ওর নাম আবদুল্লাহ, তো এমনকি আমার এক ছোটো ভাইয়ের নামও আবদুল্লাহ। এই শিশুটার জন্য আসলে আমার বুক কলিজা ছিটটা দিতেছে, বুঝছেন, এরকম দশা। ভিডিওটা এডিট না করতে করতে আমার কথা হচ্ছে রাত্রে আমি এডিট করবো ভিডিওটা, এর মধ্যে আরেকজন ইন্তেকাল করলো।
এই রাস্তা দুর্ঘটনায়। তো আমি মনে করি যে অতি দ্রুত আমাদের এই রাস্তার সংস্কার করতে হবে, এমনকি গতি নিয়ন্ত্রণ করতে হবে। সেই সাথে আমাদের রাস্তার আশেপাশে আসলে দোকানপাট রাখা যাবে না, মানে যানজট রাখা যাবে না। যেগুলিতে মোড় আছে এখানে সাইনবোর্ড দিতে হবে, এমনকি এখানে কিছু মানে প্রতি মানে প্রতিফলক সিস্টেম কিছু তৈরি করতে হবে যাতে বুঝতে পারে আস মানে প্রতিফলক টাইপের কিছু মানে এখানে প্রতিস্থাপন করতে হবে যাতে বুঝতে পারে ওই পাশ থেকে যেগুলি দুই রাস্তা, তিন রাস্তা, চার রাস্তা মোড় আসে, যে ওই ওই পাশ থেকে গাড়ি আসতেছে, যেখানে বুঝতে পারে। বিষয়টা আসলে কোনোভাবে আমি মেনে নিতে পারতেছি না। আল্লাহ তাআলা আবদুল্লাহকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যেন আজকে আজকে থেকে যেন জান্নাতে বাগিচা খেলাধুলা করতে পারে সে তৌফিক দান করুক। আমরা এরকম মৃত্যু আর চাই না, কখনো চাই না। আমরা চাই নরসিংদীতে আর একটা প্রাণও যাতে মানে সড়ক দুর্ঘটনা যাতে মানে প্রাণ যাতে হারাতে না হয় আমাদের। তো আসলে আমাদের সবাই এই বিষয়টা নিয়ে আসলে আমাদের সচেতন হওয়া দরকার। তো আসলে কি বলবো, অনেক খারাপ লাগতেছে আমার, আমার নিজ এলাকার ভিডিওটা তৈরি করার সময় আসলে কল্পনা করতে পারছি না আরেকটা মানে ইয়া যে আমার এই ভিডিওর এডিটিংয়ে যে আমার আরেকটা অংশ যুক্ত করতে হবে, আমি আসলে এটা কল্পনা করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার দুর্ঘটনা থেকে রক্ষা করুক, সুস্থ রাখুক। সাবধানের সহিত আমরা পথ চলাচল করবো। আমাদের শিশুদেরকে আমরা রাস্তায় দিব না, তাদেরকে রাস্তায় রাখবো, নজরে রাখবো, আগলিয়ে রাখবো। মা বাবা মা পিতা মা বাবারা ওদের সাথে নজরদারি করবেন। তো এ হচ্ছে আল্লাহ তাআলা সকলকে হেফাজত রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।